শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন সকালে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, ছাদের উপর থেকে একটু হেঁটে আসলাম, ব্রাশ করেছি, তো স্নান করার জন্য রেডি হলাম। তো বোন উঠে যে সকালবেলায় চা বানাচ্ছে, ওর চা হয়ে গেছে। তো আমি তো চা খাবো না, আমি এখানে শুধু মুড়ি নিয়েছি। আর এখানে শুনু দেখো একদম বিস্কিট দিয়ে সাজাচ্ছে। আমি ওকে বললাম যে আমি বিস্কুট খাবো না শোনো, তো আমাকে আমার মুড়িতে ও বিস্কিট দিয়ে দিয়েছে, দেখো সাজিয়েছে কীভাবে বিস্কুট দিয়ে সাজিয়ে দিল। ওকে বললাম আমি বিস্কুট খাবো না, বলে শুধু একটু একটু ঝাল লাগে, খাওয়া যাবে না এগুলো, আমার তেলে ভাজা বেশি। তো আমি এই যে শুধু এখানে শুধু মুড়ি নিয়েছি তেল ছাড়া। আর বোনের জন্য এখানে এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে রেডি করে নিলাম। তো চলো তাড়াতাড়ি এখন খেয়ে নেই মুড়ি। খাওয়ার আগের ওষুধটা খেলাম, আজকে থেকে ওষুধ স্টার্ট করলাম। ভাবতেছিলাম যে বলটা এসে খাবারের মধ্যে পড়বে মনে হয়, অল্পের জন্য বেঁচে গেল, এখানে পড়লে উল্টে যেত।
এগুলো দেখে দেখে ড্রয়িং করবো মা, দেখো।
হুম, লাল চাটা দারুণ হয়েছে, আদা আদা চা।
Where is my cat?
আমার চা হাওয়া হয়ে গেছে, হাওয়া। তো সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, বোন এদিকে রান্না করছে, কোয়াশ আলু পটল দিয়ে তরকারি রান্না করছে।
একটা কচি একটা বাড়তি তেল কম না, মনে হচ্ছে কি মজা হবে না নাকি এরকম লাগছে।
হ্যাঁ,
মজা দেখে তো লাভ নেই, যেটা হেলদি ওটাই খেতে হবে।
ভাত ভাত হয়ে গেছে। তো রান্না করুক বোন, আমি একটু যাই ছাদের উপর। এডিট করা হয়েছে, ভয়েস ওভারটা দিয়ে আসি।
হুম
এখান থেকে না ঝনঝনির আওয়াজ, মানে কড়াইয়ের ঝনঝনির আওয়াজ শোনা যাচ্ছে।
হুম আওয়াজ ছায়া আছে।
কি রৌদ্র উঠেছে। সকালবেলা স্নান করে এই যে নাইটিগুলো এদিকে শুকাতে দিয়েছে, শুকিয়ে গেছে, নিয়ে যাই। ভাবলাম যে ছাদের উপর গিয়ে ভয়েস দেবো, কিন্তু থাকা যাবে না, পুরো ছাদ একদম রৌদ্র, একটুও ছায়া নেই, এখানে থাকা যাবে না বাবা, কী করবো। এখানে বসে বসেই দিই, এখানে একটু ছায়া আছে। তো ছাদের উপর গিয়ে যে সিঁড়িতে বসে বসে ভিডিও ভয়েস কমপ্লিট করলাম, ভিডিওর ভয়েস কমপ্লিট করে চলে আসলাম। এদিকে বোনের রান্না কমপ্লিট, তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই যে ভাত রেডি করে দিয়েছে সোনুর, ভাত রেডি করেছে সোনু আয়।
ওর ভাতটা একটু মেখে দিলে সুন্দর করে খায়।
তো এখানে যে পটল আলু কোয়াশ দিয়ে একটা তরকারি বানিয়েছে, আর আমি এই যে ডিমের কুসুম বের করে নিলাম।
ওই মাছ আছে তো, তুই ডিমটা খা, মাছ খাবো না।
কুসুম ছাড়া ডিম খেতে বলেছে, তাই এখানে যে কুসুমটা বের করে বোনকে দিলাম। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। তো সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর এই যে আমি একটু মোবাইলে কাজ করছি, আর সোনু আর বোন ওরা যাচ্ছে অ্যাবাকাসে। এখন এখন বাজে একটা আঠারো মিনিট, তো সোনুর টাইম হয়ে গেছে।
তো হুম হ্যাঁ, বাড়িতে অসুবিধা আছে, পরমের নাকি কান ব্যথা হচ্ছে, তো সেজন্য বাড়িতে যেতেই হবে।
আজকে থাকলে ভালো লাগবে, আজকে থাকলে ভালো লাগবে।
বোন বলছে আজকের দিনটা থাকলেও ভালো হতো, আজকের দিনটা থাকলে ভালো লাগতো। তো না থাকা যাবে না। দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, সকালবেলা তো খাওয়া দাওয়া হয়েছিল, এরপর দুপুরবেলাও খাওয়া দাওয়া করলাম। এখন এই যে এতগুলো ওষুধ খেতে হবে, অনেক ওষুধ আছে, ওই যে ওষুধগুলো এখন বের করলাম। ভেবেছিলাম দুটো খেতে লাগবে, এখন তো দেখছি অনেক ওষুধ খাবার আছে দুপুরবেলা। ওষুধগুলোই খাবো এখন, ওষুধগুলো খেয়ে রেডি হয়ে যাবো।
তো বন্ধুরা, আজকে একটা আমি কমেন্ট দেখতে পেলাম, এক দিদিভাই কমেন্ট করেছে, আমার শরীর দেখে, আমার চেহারা দেখে মানে মনেই হয় না আমি অসুস্থ, আমি নাকি পুরো সুস্থ আছি, আর তো মিছামিছি আমি অসুস্থ অসুস্থ করছি। তো দেখো, মানুষের ভিতরে কি হয়েছে না হয়েছে সেটা না বাইরের থেকে সবসময় মানে দেখে বোঝা যায় না। আর আমি সবসময় চেষ্টা করি আমি নিজেকে সামলিয়ে রাখতে, যত অসুবিধা হোক না কেন তবুও আর কি মানে সহ্য করার চেষ্টা করি। মানুষের সামনে আমি সবসময় এই যে অসুস্থ বলে একদম শুয়ে থাকবো, খাওয়া দাওয়া করবো না, কাজ করবো না, সেটা আমি করতে পারি না।
আচ্ছা ঠিক আছে,
যতক্ষণ আমার শরীরে সায় দিচ্ছে আমি ততক্ষণ কাজ বাজ খাওয়া দাওয়া সব কিছুই আমার ঠিকঠাক করতে হবে।
আমাদের বাড়ি যাবা, হ্যাঁ ভালো থাকে, ভালো করে পড়াশোনা করবা। এই যে ওর দোস্ত।
কারণ আমার বসে থাকলে দিন চলবে না, কারণ আমার সংসারটা পুরোটাই আমার মাথার উপর।
লেকিন আমার পিছনেটা তো ঠান্ডা না, আমারটা
আর আমাদের এই অভাবের সংসার থেকে কার ইচ্ছে করে মিছামিছি ডাক্তার দেখিয়ে ওষুধ খেতে বলো?
তো এই যে রেডি হয়ে যাচ্ছি এখন।
সাত হাজার টাকার আমি পরীক্ষা করলাম, আবার সাত হাজার টাকারই আমার ওষুধ নিতে হলো।
শরীরটা ভালো লাগছিল না একটু,
মোট চোদ্দো হাজার টাকা শুধু ডাক্তারের ওইখানেই গেল আমার।
তো সকালবেলা স্নান করে পুজো দিয়েছি, আর মুখ ফেস করিনি, শুধু গেছি।
তো এই চোদ্দো হাজার টাকা থাকলে আমার সংসারের কতটা কাজে লাগতো বলো?
ভালো লাগছিল না শরীরটা এতক্ষণ।
আর আমার হাসি মুখটা দেখে হয়তো তারা ভাবে যে আমার সেরকম কোনো কষ্ট হচ্ছে না।
বাড়ি যাবো তো মা দেখো ঘুরতে ঘুরতে উঠেছে,
দেখো, যত অসুখ হোক মানে রোগ থাকলেও আর কি, যখন আপনজনদের কাছে পাওয়া যায় তো তখন কিন্তু একটু মনটা ভালোই লাগে।
বাহ কি সুন্দর করে উঠেছে।
যখন তুমি একা বসে থাকবে তখন তোমার সমস্ত চিন্তা আর অসুস্থ ঘিরে নেবে, কিন্তু মা বাবা ভাই বোন যখন তোমার পাশে থাকবে তখন দেখবে তোমার অনেকটাই ভালো লাগবে।
তো বারণ করছি, তবু ওই যে হচ্ছে ভাগ্নিদের জন্য চকলেট কিনে দেই দেই।
তো সেরকমই বোনের বাড়িতে আসছি, বোন ভাইস্তা সবার সাথে এই যে আছি, ভালো লাগছে আমাকে। তাই আমি এই যে সবসময় মুখটা গোমড়া করে থাকতে পারি না। আমার লাইফস্টাইলে আমি যেরকম মানে চলছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি।
যতবারই আসে ততবারই কিছু না কিছু কিনে দিবে ভাগ্নিদের জন্য।
কোনো মিথ্যা অ্যাক্টিং আমি এইখানে করছি না, আর করতে পারবও না।
আজকে ওই যে
আর সেজন্যই তো আমার চ্যানেলটা এত গ্রো হতে পারে না।
তাও হাঁটতে হাঁটতে যাই না,
যদি হয়তো আমি একটু ওভার অ্যাক্টিং করতে পারতাম তাহলে হয়তো আমার চ্যানেলটা আবার তাড়াতাড়ি দাঁড়িয়ে যেতে পারতো। তো আমি যেভাবে আছি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি, তাতে আমার যতটুকু লাভ হবে, ইনকাম হবে, আমি ততটুকুকে নিয়েই বাঁচতে চাই।
তো এই যে বাড়ি চলে আসলাম, আর এখানে মেজো ওই যে এসে বলছে, ও বার্থডেটা বাড়িতে কাটাই আসলে না, ইয়ে কি কি হলো, আমার নাকি বার্থডে ছিল, বার্থডেটা নাকি কাটাই আসছি, আমার বার্থডের গিফট নিয়ে আসছে। মনে হচ্ছে সোনা, সোনার ইসেতে বাক্সে নিয়ে আসছে আমার
কিন্তু শোনা না, আগে বলে দিলাম।
সোনা না, সোনার বাক্স নিয়ে আসছে, আবার সোনা না, আমাকে ঠকানো হচ্ছে নাকি? আমার জন্য নাকি বার্থডে বার্থডে আমার বার্থডে নাকি গিফট নিয়ে আসছে।
নে না,
খোল দেখি।
আমি কেন করবো?
বাবা সত্যি তো আমার বার্থডে গিফটটা খুব সুন্দর হয়েছে। কি আনছে?
আমি আর কে,
ওয়াও।
যখন গান তখনই করলে মা ডিম করে ওঠে।
হুম, কোন সময়?
এইটার জন্য আনজং।
গিফট তুই এইটা কিনবে খায় মা আংটি পিন্ধে
একটা একটা পড়লে হয়।
মা আংটি পিন্ধে না হয় মাকে না।
হুম, আংটি পরলে আজ লেট করে গিয়ে হয়, খাইয়ে হয়। এই দেখো আমার জন্য আঙ্গুটি নিয়ে এসছে, আঙ্গুটি আমার নাকি বার্থডে গিফট। কি সৌভাগ্য আমার, দেখছো?
হুম,
সবাই এটা আসলে।
তো এটা নাকি নকলি সোনা, যখন চাকরি করবে বাকরি করবে, চাকরি আর করুক আর না করুক, যখন নিজে পায়ে দাঁড়াবে তখন আমাকে সোনার গিফট করবে। তো চলো, আমি এই মাত্র আসলাম। তো এখন এই যে সন্ধ্যার সময় মুড়ি খাচ্ছি, আর ওর মাসি দিয়েছে যে চকলেট। ভূমি রেডি হয়েছে, কোথাও যাবে। হুম
বুঝছিস,
হুম মানে নতুন জামা পরছিস?
সেটা মেলা গান পায় না।
প্রথমে নে কলং আসিয়া পরে যাবো, তুই না কলো বলে মেলা গান বাড়ি যাম।
ও মানে হয়ে গেছে।
হুম, আমার শুধু মুড়ি আর এই যে চিড়ে মুড়ি নিচ্ছে।
Oh my God. ওটি কি মা?
ওষুধ।
ওইটি শেষ করে লাগবে মা।
সাত হাজার টাকার ওষুধ এটা,
হ্যাঁ,
সাত হাজার টাকার ওষুধ।
হুম।
এই দিক থেকে সাত হাজার।
ওই এই এই সময় থাকি সময় খাইতে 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 আর কাজ করা ওই
কেন খুলে দিচ্ছিস?
কতটা আগে তুই করবো, তাহলে কাজটা কম করা হবে, খালি দিয়ে চালাও।
তো বন্ধুরা দেখো, আমি সব কিছুই তোমাদের সাথে খোলামেলা শেয়ার করি, তবুও অনেকে বিশ্বাস হয় না, অনেকেই মানে কি বলবো আর আর কত যে প্রমাণ দেখাতে হবে জানি না। তো এইখানে আমি যে ওষুধগুলো সবগুলো বের করেছি, এখানে ডক্টরের কাগজগুলো আমি দেখছিলাম, রিপোর্টগুলো দেখছিলাম যে এই যে রক্তের রিপোর্টগুলো যে আসছে, তো কি কি রোগের সমস্যা দেখা দিয়েছে রিপোর্টে সেটাই আর কি দেখছিলাম। তো আমার না নামগুলো সবগুলোই তো মুখে আসেই না। তো একটা দেখলাম কোলেস্টেরল না কি বলে, কোলেস্টেরল, ওই রোগটা ধরা পড়েছে। তো মানে অনেকটা বেশি আর কি, যতটুকু থাকতে লাগে তার থেকে অনেক গুণ বেশি। তো সেজন্য ওগুলার ওষুধ দিয়েছে আর নিয়মিতভাবে খাওয়া দাওয়া করতে বলেছে। ওই একই আর কি তেল মশলা ঝাল এগুলা খেতে দেয়নি, তিন মাস ওষুধ একটানা খেতে হবে। তো বাবাকে এদিকে চা বানিয়ে দিল মা, বাবা চা খাচ্ছে, এমন সময় যে ভাই চলে আসছে।
কি কি বেলে এটা কম লাগে, পাতলা করে লাগে, পাতলা করে থেকে বেশি আছে।
তো ভাই বলছিল দেখি রিপোর্টগুলো, তো রিপোর্টগুলো ভাই এখানে দেখছিল। মানে এখানে দেখো চল্লিশ না পঁয়তাল্লিশ থাকতে লাগে, সে জায়গায় একশো তিন।
পঁয়তাল্লিশ না গেলে হয়, এটা হচ্ছে বাষট্টি, এটা চল্লিশ না গেলে হয়।
এটা একটা অন্য আর কি, কী যেন নামটা ওইদিকে ছিল।
বয়স দেওয়া আছে
এটা কিন্তু কোলেস্টেরল না, এটা অন্য একটা।
চুয়ান্ন,
আবার যেখানে থাকতে লাগে চল্লিশ, ওইখানে আমার আছে ষাট, বাষট্টি আছে।
ফিমেল চল্লিশ।
তো সেগুলাই আর কি ভালো করে দেখছিল। তো ডক্টর বলেছে যে এল ডিএল এই কোলেস্টেরলটা খারাপ আর কি, তো একশো থাকতে লাগে, সে জায়গায় আছে একশো ছেষট্টি পয়েন্ট এইট। আর উপরে কলম দিয়ে দাগ দিয়েছে, এগুলাতেই আর কি সমস্যা। তো সাইডে এটা কি নামটা আমি বুঝতে পারছি না, তার উপরে আছে কোলেস্টেরল টোটাল। তো এইখানে যে দুশো একানব্বই, দুশো সত্তর, এগুলো আর কি বেশি বেশি আছে।
তা আর এগুলা যে কি আমি বুঝতে পারছি না, এটা কি রোগের। আর হিমোগ্লোবিন মোটামুটি ঠিক আছে, অল্প একটু শুধু কম আছে। তো সব রিপোর্টে ভাই দেখছে এখানে যে আলসারের রিপোর্টগুলো।
মোটর এ বেশি হলে।
তো দেখো বন্ধুরা, তোমরা যারা আমাকে ভালোবাসো, এত এত সাপোর্ট করছো, তো তোমাদের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। তোমাদের জন্যই আজকে আমি এই জায়গায় মানে আসতে পেরেছি। তো যারা আমাকে ভুল বুঝছো, তো তোমাদেরকে বলি, মানে একটা কমেন্ট আসছিলো কিন্তু যে আমি ভিখারি, ভিক্ষা চাচ্ছি, ভিক্ষার জন্য, টাকা ভিক্ষার জন্য আমি এই ভিডিওগুলো শেয়ার করছি। তো তোমাদের ভুল ধারণা এগুলা, আমার লাইফস্টাইল আমি শেয়ার করছি। আর হেল্প, তোমরা আমার ভিডিওগুলো দেখো, তোমাদের পরিচিতদের সাথে একটু পারলে মানে কি শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো, আশীর্বাদ করো যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়। এটাই কিন্তু আমি তোমাদের কাছে অনুরোধ করে বলছি আর চাইছি। তো আমি কিন্তু তোমাদের কাছে টাকা পয়সা চাচ্ছি না, কারণ তোমরা যদি আমার ভিডিওগুলো দেখো তাহলে তোমাদের অজান্তেই আমার কিছু ইনকাম আসে, আর সেটাই আমি তোমাদের কাছে চাচ্ছি। তোমরা আমার ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট করো। যদি টাকা নেওয়ার হতো তাহলে আমি অনেক দিন আগেই তোমাদের কাছে বলতাম যে আমাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করো। এখানে অনেক দিদি ভাইয়েরা আছে যারা আমাকে বারবার করে বলছে আমার অ্যাকাউন্ট নাম্বারটা শেয়ার করতে, কিন্তু আমি শেয়ার করছি না। আমি তোমাদের কাছে শুধু একটাই অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওগুলো দেখো আর একটু তোমাদের আত্মীয় স্বজনদের সাথে একটু শেয়ার করে দিও, যদি তোমরা আমাকে ভালোবেসে থাকো। তোমাদের কাছে আমি টাকা পয়সা চাচ্ছি না, এটুকু হেল্প করলেই আমার তোমাদের অজান্তে আমার কিছু ইনকাম আসবে। তো এটাই বলার ছিল। তো চলো, কেউ আমাকে ভুল বোঝো না, তোমাদের টাকা পয়সা দিতে হবে না, আমি তোমাদের কাছে টাকা পয়সা চাই না, শুধু আশীর্বাদ করো আর ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো। ভালোবাসলে অনেক কিছুই সম্ভব হয়। ভালোবাসার মানুষগুলো যখন কাছে থাকে, ভালো ভালো কথা বলে, তখন এমনিতেই মন ভালো থাকে, তার তার সাথে সাথে শরীরও একটু সুস্থ সুস্থ বোধ হয়। দেখো আজকে আমার ভাই বাবা আসছে, আমার খোঁজ করতে আসছে, আমাকে দেখতে আসছে। আমি অনেকটাই আমি মানে কি বলবো, অনেকটা ভালো লেগেছে আমাকে যে আমাদের বিপদের, আমার বিপদের দিনে আমি তাদেরকে পাশে পাচ্ছি।
যখন বাবা আসছিল, এরপর ভাই যখনই ঘরে আসছিল, জানি না হঠাৎ করে কেন আমার চোখ থেকে জল বেরিয়ে আসলো। আমি কান্না করে ফেলেছিলাম ভাইকে দেখে, আর মনে মনে খুব খুশি হয়েছিলাম যে আমাকে খোঁজ কর, আমাকে দেখতে আসছে। তো ভালোবাসার লোকগুলো পাশে থাকলে এমনি তো শরীর সুস্থ হয়ে যায়। তখন মনে হয় আমার সবাই পাশে আছে, তখন আমি অনেকটা সুস্থ বোধ করি। আর ভাইকে দেখে যে আমার চোখে জল আসছিল, এটা দুঃখের না, এটা একটা আনন্দের জল আসছিল। তো আমি সবসময় চাই আমাকে সবাই ভালোবাসা দেখ, টাকা পয়সা চাই না, শুধু আমাকে ভালোবেসে আমার পাশে থাকুক, আমাকে দুটো কথা বলুক ভালো ভালো, তাতেই আমি অনেক খুশি। পৃথিবীতে কেউ কখনো সারা জীবন বেঁচে থাকে না, সবারই একদিন যেতেই হয়, আগার পাস, কেউ আগে যায় কেউ পরে যায়। তো এটা তো মেনে নিতেই হবে, যখন যার সময় আসবে তখন সে চলে যাবে। কিন্তু যতদিন পৃথিবীতে বেঁচে আছো সবার সাথে মিলেমিশে থাকো, দেখবে খুব ভালো লাগে। তো আমিও এটাই চাই, যতদিন আমি বেঁচে আছি সবাইকে নিয়ে আমি বাঁচতে চাই। কারণ আমরা পৃথিবীতে আসি কিছুদিনের জন্য, এমন না যে আমরা অমর। যে কয়েকটা বছর আছি সবাইকে নিয়ে ভালো থাকতে চাই, এটাই। তো চলো আজকের জন্য আমি ভিডিওটা এখানে শেষ করছি। ফিরে আসবো কালকে আবার নতুন vlog নিয়ে। নতুন vlog মানে কি আমার লাইফস্টাইল যেভাবে দিন কাটছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। যদি ভালো না লাগে তাহলে করার কিছু নেই, তোমরা তাহলে নাও দেখতে পারো।